নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের জন্য এনেছি একটি নতুন কাহিনী। কাহিনীর নাম ভালোবাসার চিতা। লেখক সাগর সরকার, কণ্ঠে তিনি স্বয়ং। গল্পের শুরুতেই দেখা যায় আকাশ নামে একটি যুবক তার প্রথম ইংরাজি টিউশনে যাওয়ার জন্য সে তৈরি হচ্ছে, অর্থাৎ একটি নতুন স্থানে সে প্রথমবারের জন্য সেই টিউশনে পড়তে যাচ্ছে। আকাশ তার গ্রামে স্থানীয় স্কুলে মাধ্যমিক পরীক্ষার টেস্টে উত্তীর্ণ হওয়ার পর তার মামার বাড়িতে চলে আসে। আকাশ পড়াশোনায় খুব একটা ভালো ছিল না বরাবরই, তবে নিতান্তই মেধাবী ছিল। তার মাধ্যমিকের টেস্ট পরীক্ষার পরে তার মামা সিদ্ধান্ত নেয় আকাশকে তার মামার বাড়িতে নিয়ে আসবে মাধ্যমিকের প্রিপারেশনের জন্য। আকাশের মামা পেশায় একজন অঙ্কের শিক্ষক, সেই কারণে ভাগনাকে ভালোভাবে মানুষ করার জন্য বা তৈরি করার জন্য তিনি তার বাড়িতে তাকে নিয়ে আসেন। তো সেখানেই সেখানকার স্থানীয় শিক্ষকদের কাছে টিউশনে ভর্তি করান। তো গল্পের শুরুতেই যেমন বলেছিলাম, আকাশ তার মামার বাড়িতে যাওয়ার পরে প্রথমবারের জন্য ইংরাজি টিউশনে পড়তে যাবে। সেখানে অচেনা সব মানুষ, নেই তার কোনো বন্ধু, নেই কোনো চেনা মুখ, শিক্ষক সব অচেনা। সে একটু চিন্তাই করতে লাগলো। তবে আকাশের একটা ভালো গুণ ছিল, সে যেখানেই যেত দ্রুত সকলের সাথে মানিয়ে নিতে পারত।
আকাশ তার দিদার কাছ থেকে গল্প শুনেছে যে শিক্ষক মহাশয়ের কাছে সে ইংরাজি পড়তে যাচ্ছে, পূর্বে তার মামা এবং তার মাও তার কাছে পড়েছেন এবং সম্পর্কে সে শিক্ষক মহাশয় আকাশের দাদু হন। তারপর আকাশ আস্তে আস্তে তৈরি হয়ে বেরিয়ে পড়ল তার ইংরেজি টিউশনে যাওয়ার জন্য। প্রথম দিন তাই আকাশের দাদু তাকে সাথে করে নিয়ে গেল শিক্ষক মহাশয়ের বাড়িতে চিনিয়ে দেওয়ার জন্য। আকাশ গেল তার দাদুর সাথে এবং তার দাদু তাকে দিয়ে সেখান থেকে চলে গেল। আকাশ গিয়ে দেখল প্রায় সাতজন মেয়ে আর একজন ছেলে সেখানে পড়ে। আকাশকে দিয়ে আর একজন বাড়ল, টোটাল নজন। এবং সেই টিউশনেই শিক্ষক মহাশয় বসে আছে। আকাশ গেলে আকাশকে ভেতরে আসতে বলে এবং খুব বিনম্রতা এবং হাসি খুশির সাথে সকলের সাথে পরিচয় করিয়ে দেয়। পরিচয় পর্ব হতে হতে জানা যায় সকলের নাম এবং আকাশ এও জানতে পারে যে তার একজন মাসি আকাশের সাথেই একই টিউশনে পড়ে, একই ক্লাসে। মাসি অর্থাৎ আকাশের মামির বোন। একই গ্রামে আকাশের মামারও বিয়ে হয়েছে। তো আকাশের মাসিও আকাশের সাথে একই টিউশনে পড়ে। প্রথম দিন আলাপ পরিচয়ের পর শিক্ষক মহাশয় সকলকে একটি কাজ দেন। কাজটা ছিল তাদের টেস্ট পেপার থেকে একটি আনসিন সলভ করতে হবে। সকলে যথারীতি শিক্ষক মহাশয়ের কথা শুনে নিজে নিজের মতো করে কাজ শুরু করে দেয়। সকলেই প্রায় কাজ করছে নিজের মতো মন দিয়ে।
আকাশও কাজ করছে, তবে সকলের থেকে আকাশ আগে সেই কাজটি সম্পন্ন করে শিক্ষক মহাশয়কে খাতাটা দেখান। প্রায় সবকটি আকাশের সঠিক হয়েছে। সকলে ধীরে ধীরে শিক্ষক মহাশয়ের কাছে খাতা জমা দেন। শিক্ষক মহাশয় সকলেরটা বেশ মিলিয়ে দেখেন এবং সবার মধ্যে আকাশেরটা বেশ সেরা। তো শিক্ষক মহাশয় সকলকে বলেন যে আকাশের খাতাটা নিয়ে কারোর যদি কোথাও ভুল থাকে সে ভুলটাকে মিলিয়ে নিতে। সবাই আকাশের খাতা নিয়ে নিজের ভুলগুলোকে ঠিক করে নিচ্ছে। এমন এক সময় শিক্ষক মহাশয়ের চোখ পড়ল আকাশের সামনে বসে থাকা একটি মেয়ের দিকে। আকাশও এতক্ষণ খেয়াল করেনি সকলে এর সাথে আকাশের পরিচয় হয়েছে, সে কোনো কথা বলেনি বা তার সাথে আকাশের কোনো পরিচয় এখনো পর্যন্ত হয়নি। সে নিজের মনে লিখে চলেছে। শিক্ষক মহাশয় যে কাজটি দিয়েছে সে নিজের মনে চেষ্টা করে চলেছে। শিক্ষক মহাশয় তখন চোখের দ্বারা আকাশকে ইশারা করে বলল মেয়েটিকে খাতা দেওয়ার জন্য। আকাশ প্রথমে খাতাটি বাড়িয়ে দিল মেয়ের দিকে। মেয়েটি কোনো উত্তর করল না। কিছু সময় পরে আকাশ বলল, এই যে শুনছেন, এই যে এদিকে, বলে খাতাটি নিয়ে মেয়েটির হাতের উপরে রাখল। মেয়েটি রেগে মেগে আকাশের দিকে তাকালো। মেয়েটির পরনে ছিল গোলাপি একটি পাটিয়ালি প্যান্ট, হলুদ রঙের একটি চুড়িদার, লাল ওড়না, হাতে এক গাছ সোনালি রঙের কাচের চুড়ি, কপালে কালো রঙের একটি ছোট্ট টিপ, আর রেগে মেগে তাকানোর পরে তার সে রাগী মুখটা অসাধারণ লাগছিল দেখতে। তবে রেগে তাকানোর সাথে সাথে আকাশ চমকে ওঠে এবং হতবাক হয়ে যায়। মেয়েটি বলে, আমি বলেছি আপনাকে খাতাটা দেওয়ার জন্য, আমি চেয়েছিলাম, আমি তো চেষ্টা করছি। সকলে হতবাক হয়ে আকাশের দিকে তাকিয়ে পড়ে। শিক্ষক মহাশয় ওই মুহূর্তে কোনো কথা বলে না। গল্পের শুরুতেই বলেছিলাম শিক্ষক মহাশয় কিন্তু সম্পর্কে আকাশের দাদু, আর চরিত্রগত দিক থেকে তিনি রসিকও বটে। এই ঘটনায় তিনি মুচকে মুচকে হাসছেন। শিক্ষক মহাশয় আঁচ করতে পেরেছিলেন যে মেয়েটির ধারণ ক্ষমতা কতটা হতে পারে আর এই ছেলেটির কতটা রাগ সহ্য করার ক্ষমতা। আকাশ হতবাক হয়ে চিন্তা করতে থাকে এবং কিছু সময় পরে অন্যমনস্ক হয়ে যায়। তবে মেয়েটি আকাশকে গরম দেখানোর পরে আবার যথারীতি সেই কাজটি করার জন্য চেষ্টা করতে থাকে। তাকে এক ঝলকে দেখে আকাশের মনে হয়েছিল মেয়েটি বেশ তার পড়াশুনো সম্পর্কে আগ্রহী। অতঃপর অনেকক্ষণ চেষ্টা করার পরে মেয়েটি সেটি সম্পূর্ণ করতে পারে না এবং শিক্ষক মহাশয়কে অনুরোধ করে তাকে সাহায্য করার জন্য। শিক্ষক মহাশয় সেই মুহূর্তে হেসে উত্তর দেয়, আমি কোনো সাহায্য করব না। যাকে তুমি গরম দেখিয়েছ, যার উপরে তুমি মেজাজ নিয়েছ, সেই তোমাকে সাহায্য করবে, তার কাছে সাহায্য চাও। তখন মেয়েটি নীরব দৃষ্টিতে করুণার স্বরে আকাশের দিকে তাকালো। তার চোখ যখন লজ্জায় আর ভয়ে ছলছল করছে। ভয় এই কথার যে সে যে ব্যবহার করেছে তার পরিপ্রেক্ষিতে আকাশ যদি বিপরীত ব্যবহার করে, আর লজ্জা তার এই ব্যবহারের জন্য সে নিজের কাছেই লজ্জিত।
তার চোখ দেখেই আকাশ আঁচ করতে পেরেছে যে সে কতটা পরিমাণে লজ্জিত। সে কারণে আকাশ আর কোনো কথা না বাড়িয়ে খাতাটি দিয়ে দেয় মেয়েটির দিকে বাড়িয়ে। খাতাটি নিয়ে মেয়েটি তার কাজটি সম্পন্ন করে। কাজ সম্পন্ন হলে আকাশকে খাতাটি ফিরিয়ে দিয়ে হাসি মুখে এবার জিজ্ঞাসা করে, তার নাম কি? আকাশ বলল, আকাশ সরকার। আকাশ অতঃপর মেয়েটিকে জিজ্ঞাসা করল, তোমার নাম? মেয়েটি বলল, আমার নাম সাথী মণ্ডল। এইভাবে কিছুক্ষণ কথা হয় সকলের সাথে। এবার আস্তে আস্তে পরিচিতি বাড়ে। সেদিনকার সন্ধ্যায় একটু পড়াশুনো, কিছুটা পরিচয় আর কিছুটা ভাব আদান প্রদানের মধ্য দিয়ে রাত্রি কেটে যায়, তথা সেই পড়ার সময়টুকু কেটে যায়। পড়া শেষে সকলে প্রস্থান করেছে আস্তে আস্তে। আকাশকে শিক্ষক মহাশয় তখনও বসিয়ে রেখেছেন কিছু কথা বলার জন্য। আকাশও এবার বাড়ির দিকে যাবে তথা মামার বাড়িতে যাবে ও সেখান থেকে। তো শিক্ষক মহাশয় তাকে বললেন, আকাশ, তুমি গোলাপ দেখেছ? আকাশ বলল, হ্যাঁ। শিক্ষক মহাশয়, গোলাপকে স্পর্শ করতে গেলে প্রথমে কোথায় হাত দিতে হয় বা কোথায় হাত লাগে? আকাশ বলল, গোলাপের কাঁটায়। শিক্ষক মহাশয় তখন বলল, মনে করো সে রাগটা ছিল গোলাপের কাঁটা। আকাশ তো কিছু বুঝতে পারল না। শিক্ষক মহাশয় তারপরে বলল, কাঁটার পরবর্তী অংশ কি থাকে? আকাশ বলল, পাপড়ির নিচে সবুজ অংশ। শিক্ষক মহাশয় বলল, তুমি এবার গ্রিন সিগন্যাল পেয়েছ। আকাশ বলল, বুঝলাম না, কিসের সিগন্যাল? শিক্ষক মহাশয় বলল, বুঝবে না, বাড়ি যাও। শিক্ষক মহাশয়ের কথায় আকাশ কিছু বুঝতে না পারায় কিছু সময় পরে ব্যাপারটাকে এড়িয়ে বাড়ি চলে আসে। রাত্রে খাওয়া দাওয়া শেষ করে আকাশ পড়তে বসল। কিছুক্ষণ পড়ার পর সে এবার ঘুমাবে।
আকাশ শুয়েছে সবে বিছানায়। চোখ দুটো বন্ধ করার পর তার কেমন একটা অনুভূতি হচ্ছে। এমন মনে হচ্ছে সে ভীষণ কিছু যেন একটা টিউশনে গিয়ে হারিয়ে এসেছে। কিছু সময় পর চোখ বন্ধ করে সে দেখতে পেল সাথীর মুখ তার সামনে ভেসে উঠছে। এ জানি এক আকস্মিক হৃদয় নিংড়ানো ব্যথা, বা বলা যেতে পারে এক ভালোবাসার মিষ্টি যন্ত্রণা। সে যন্ত্রণা সারা রাত আকাশকে আর ঘুমাতে দিল না। সারা রাত সে যন্ত্রণায় আকাশ ছটফট করতে লাগলো। নমস্কার বন্ধুরা, গল্পের পরবর্তী অংশ পরবর্তী পার্টে।